This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দলনেত্রীর নির্দেশ উপেক্ষা করে পিকনিকে সামিল তৃণমূলের মাধ্যমিক শিক্ষক সমিতির নেতারা। সামনেই ভোট চলছে এসআইআর। এই পরিস্থিতিতে এবছর দলের নেতাকর্মীদের পিকনিক না করে ভোটারের সাহায্য করার নির্দেশ দিয়েছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নির্দেশ না মেনেই Purulia য় তৃণমূলের মাধ্যমিক শিক্ষক সমিতির সদস্যরা পিকনিকে সামিল। যদিও একে পিকনিক বলতে নারাজ তৃণমূলের শিক্ষক নেতারা। দলনেত্রীর নির্দেশ না মানায় শিক্ষক নেতাদের সমালোচনায় জেলা তৃণমূল নেতৃত্ব।
সেই ধরনের কোনো নির্দেশ অবশ্য পাইনি। যেটুকু করার সেটা আমি রাজ্য সভাপতিকে অনুমতি নিয়ে আমি করছি। আমার যিনি রাজ্য সভাপতি আছেন ওনার সঙ্গে অনুমতি নিয়ে আমি করছি। যে নিয়মভাবে উনি করতে বলেছেন আমরা সেইভাবেই করছি, কোনো ব্যাপার নয়। কারণ এখানে আমরা সবাই একটা আলোচনা করছি, আলোচনার সঙ্গে আমাদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
মমতা ব্যানার্জি যেখানে আমাদের সভানেত্রী, তিনি যখন বলেছেন, বিষয়টি নিশ্চয়ই চিন্তা ভাবনায় এদের রাখা উচিত, দরকার ছিল সেটা। সে যাই হোক, এখানকার সব টিচার সেল যেটা করছে, সেটা যদি পারমিশন নিয়ে করছে, তো সেটাতে ওদের ব্যাপার, ওরা ডিসিশন নিয়ে যা করছে সেটাতে আমাদের কিছু বলার নেই।
বাংলাদেশের বর্তমান অবস্থা এবং মানুষের নিরাপত্তা নিয়ে গোটা বিশ্ব প্রশ্ন তুলছে, আর বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রশ্ন তুলছে ভারতে তাদের নিরাপত্তা নিয়ে। মুস্তাফিজুর ইস্যুকে সামনে রেখেই ভারতে টি-20 বিশ্বকাপ খেলতে না আসার হুমকি দিচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। 22 গজের পারফরমেন্সে ভারতের সামনে বারবার হাসির খোরাক হয়েছে এই বাংলাদেশ, আর এবারে ভারতকে হুমকি দিয়ে আবারও নিজেদের হাস্যকর পর্যায়ে নিয়ে যাচ্ছে বাংলাদেশ।
44টি ম্যাচ খেলে 31টি ম্যাচেই হার। টি-20 বিশ্বকাপে এটাই বাংলাদেশের ইতিহাস। যদিও সাম্প্রতিক ঘটনা বলছে বাংলাদেশ ইতিহাস ভুলে গেছে। যে ভারতের আশীর্বাদে দেশটা স্বাধীন হয়েছে, সেই ভারতকেই এখন শত্রু বানাতে মরিয়া বাংলাদেশ। ইতিহাস ভুলে চরম ভারত বিরোধিতা। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির কথা উল্লেখ করে বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে আউট করেছে বিসিসিআই। ভারতীয় ক্রিকেট বোর্ডের এই সিদ্ধান্ত দেখে নিজেদের শোধরানোর কোনো চেষ্টা নেই বাংলাদেশের, বরং ভারতকে ক্রিকেট মাঠে হুঁশিয়ারি দেওয়ার চেষ্টা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। ফিজকে বাদ দেওয়া নিয়ে শনিবারই বৈঠক করে বিসিবি। রবিবার তারা জানিয়েছে, টি-20 বিশ্বকাপে ভারতে খেলতে আসবে না বাংলাদেশ। ভারতে বাংলাদেশি ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন বিসিবির। বাংলাদেশের ম্যাচ ভারতের বাইরে আয়োজনের অনুরোধ বিসিবির। বাংলাদেশ সরকারের পরামর্শে আইসিসিকে আবেদন বিসিবির।
খেলোয়াড়ি কোনো যুক্তিতে মানা করা হলে তো কোনো ব্যাপার ছিল না, যে যুক্তিতে মানা করা হচ্ছে সেই যুক্তিটা তো আসলে আমরা কোনোভাবেই গ্রহণ করতে পারি না। ফলে সেখানে আমাদেরকে একটা প্রতিক্রিয়া দেখাতেই হচ্ছে।
এটা যে দেশের মানুষের নিরাপত্তার ছবি, তারা ভারতের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলে। নিজেদের আর কত হাসির খোরাক বানাবে বাংলাদেশ? এমনিতেও মাঠে নামলে তারা হাসির খোরাকই হয়, এবার না খেলার হুঙ্কার।
बीसीसी जो किया वो बहुत सोच समझ के किया और राष्ट्र सर्वोपरि, वो देश हित में किया। इसमें हम लोग का घोषणा ठीक नहीं है।
বাংলাদেশ আইসিসিকে আবেদন করেছে। আইসিসি যদি আবেদন খারিজ করে দেয় তাহলে কি করবে টাইগাররা? ভিজে বেড়াল হয়ে ভারতে আসবে? ভারতকে চাপে ফেলতে গিয়ে আরও একবার নিজেদের হাসির খোরাক বানালো বাংলাদেশ। খোয়াতে বসলো মান সম্মান। যদিও ক্রিকেট মাঠে এখনও মান সম্মান আদায় করে উঠতে পারেনি Bangladesh. Bureau report, TV9 Bangla.
বাংলাদেশে হিন্দু ব্যবসায়ীরা চরম সংকটে। স্বর্ণ ব্যবসায়ীর মুখ বেঁধে 30 ভরি সোনার গয়না ছিনতাই। সোনার ব্যবসায়ী শুভ পোদ্দারের কাছ থেকে লুট হয়েছে সোনা। যাত্রী বেশে অটোতে উঠে লুট করা হয় বলে অভিযোগ। বিশ্বজুড়ে নিন্দার ঝড়ের পরেও কমছে না কট্টরপন্থীদের এই দাপট। এর আগে শুধু ব্যবসায়ী খোকন দাসকে মেরে টাকা লুট করা হয়েছিল। পদ্মাপাড়ের বেছে বেছে হিন্দুদের টার্গেট করা হচ্ছে। ওপার বাংলায় চরম নৈরাজ্য ঘুমিয়ে ইউনূস সরকার।